দুদিন আগে রাজ্যে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কার্যত 2026-এর বিধানসভা নির্বাচনের প্রচারের জন্যই যে তিনি এসেছিলেন এবং বিধানসভা নির্বাচনের দামামা যে বাজিয়ে দিয়ে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এমনই মনে করছে রাজনৈতিক মহল। আর এই বিধানসভা নির্বাচনের ঠিক কয়েক মাস আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগমন এবং রীতিমতো বিস্ফোরক আক্রমণ, রীতিমতো মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস রাজ্য সরকারকে তেড়ে ফুঁড়ে আক্রমণ, নিয়োগ দুর্নীতি সহ একাধিক দুর্নীতি নিয়ে বিস্ফোরক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই আক্রমণ এবং অপারেশন সিঁদুর কিভাবে সাফল্য পেয়েছে এবং মহিলাদের সিঁদুর মুছতে গেলে তার যোগ্য জবাব দেওয়া হবে অপারেশন সিঁদুরের মাধ্যমে, এমনই কিন্তু বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং কিভাবে অপারেশন সিঁদুরের মাধ্যমে ভারতীয় সেনাবাহিনী সদর্পে একেবারে পাকিস্তানকে চুরমার করে দিয়েছে এবং জঙ্গি ঘাঁটিগুলি কিভাবে ধূলিসাৎ করে দিয়েছে, পাকিস্তানকে কিভাবে যোগ্য জবাব দিয়েছে, সেটা প্রচার করেছেন, ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি পাল্টা আক্রমণ শানাতে গিয়ে ব্যক্তি আক্রমণ করে ফেলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বেনজিরভাবে আক্রমণ করেছিলেন। অপারেশন সিঁদুর করছেন, বলছেন অপারেশন বাংলা করব। আপনার সিঁদুর পরানোর এত যদি শখ, নিজের স্ত্রীকে সিঁদুর পরাননি কেন? অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে এই ব্যক্তি আক্রমণ রীতিমতো চরম পর্যায়ে গেছে। বিজেপি নেতৃত্বও কিন্তু ছেড়ে কথা বলেনি। শুভেন্দু অধিকারী মুখ খুলেছিলেন, কিন্তু কৌস্তভ বাগচি, আইনজীবী তথা বিজেপি নেতা তথা প্রাক্তন কংগ্রেস নেতা কৌস্তভ বাগচি, তিনি কিন্তু একেবারে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিবাহিত জীবন, দীপক ঘোষের বইয়ে যা আছে সেটা নিয়ে রীতিমতো একেবারে বিস্ফোরণ ঘটিয়েছেন সোশ্যাল মিডিয়ায়, যার জন্য কৌস্তভ বাগচির বিরুদ্ধে এফআইআর পর্যন্ত দায়ের হয়েছে। তার মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নরেন্দ্র মোদী এবং তার স্ত্রীকে নিয়ে বেফাস মন্তব্য করাতেই কিন্তু হইচই পড়ে যায় গোটা রাজ্য জুড়ে। নানা মহল থেকে নানা বার্তা উঠে আসে, কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার স্ত্রী একসাথে থাকেন না দীর্ঘদিন ধরে। দীর্ঘদিন ঘর ছাড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই নিয়ে প্রধানমন্ত্রীকে কটাক্ষ করায় এবার কিন্তু রীতিমতো যখন হইচই পড়ে গেছে, ঠিক তখনই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে তার স্ত্রীর যে মন্তব্য, সেই মন্তব্য ভাইরাল হয়েছে, তুমুল ভাইরাল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে তার স্ত্রী যশোদাবেনের একেবারে বড় মন্তব্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্পর্কে যা দাবি করেছেন তার স্ত্রী যশোদাবেন, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্যে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রধানমন্ত্রীকে এই আক্রমণের পরিপ্রেক্ষিতে এই মন্তব্য কিন্তু যথেষ্ট ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। বিধানসভা নির্বাচনে প্রথমবার মোদী আলিপুরদুয়ারের জনসভা থেকে অপারেশন সিঁদুরের সাফল্যের কথা গর্বের সঙ্গে সকলকে জানিয়েছেন। নিজের বক্তব্যের অনেকটা অংশ জুড়ে অপারেশন সিঁদুরকে রাখেন মোদী। সেই নিয়েই সরব হয় বিরোধীরা। তৃণমূলের অভিযোগ, সিঁদুর নিয়ে আত্মপ্রচার চালান প্রধানমন্ত্রী। এরপরই আসরে নামেন মমতা। আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রীর সভা থেকে ওঠে অপারেশন বেঙ্গলের ডাক। এই নিয়ে রীতিমতো জ্বলে ওঠেন মমতা ব্যানার্জি। মোদীকে আক্রমণ করতে গিয়ে তুললেন তার ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন। দেশের প্রধানমন্ত্রীকে যেভাবে মমতা ব্যক্তিগত আক্রমণ করেন তা নিয়ে পাল্টা গর্জে ওঠে গেরুয়া শিবির। সাংবাদিক বৈঠক থেকে মমতা বলেন, প্রত্যেক মহিলার সম্মান আছে, স্বামীর থেকে সিঁদুর গ্রহণ করেন তারা। প্রধানমন্ত্রী এমনভাবে কথা বলছেন, আপনি সকলের স্বামী নন, সবার আগে নিজের স্ত্রীকে কেন সিঁদুর দিচ্ছেন না? সব রাজনৈতিক দল, বিজেপি বিরোধী শিবিরের প্রতিনিধিরা যখন বিদেশে দেশের হয়ে গলা ফাটাচ্ছেন, সেই সময় নির্বাচনের রাজনীতি করছেন মোদী। এদিকে আক্রমণ পাল্টা আক্রমণের পরেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রধানমন্ত্রী যিনি স্ত্রী, সেই যশোদা বেনে মোদির ছবি। ছবিটি বেশ কয়েক বছরের পুরনো। ছবিতে সৌজন্য বিনিময় করতে দেখা গেছে মমতা ব্যানার্জি এবং প্রধানমন্ত্রীর স্ত্রী যশোদা বেনকে। সূত্রের খবর, মোদির সঙ্গে তার স্ত্রীর যোগাযোগ নেই বহুদিন। 2014 সালে নির্বাচনের আগে দেওয়া হলফনামায় মোদি নিজেকে বিবাহিত বলে জানিয়েছিলেন। জানা যায়, খাতায় কলমে যশোদা বেন মোদির স্ত্রী হলেও বাস্তবে তার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর আর কোনো যোগাযোগ নেই। বেশ কিছু বছর আগে সংবাদ মাধ্যমের সামনে যশোদা প্রধানমন্ত্রী সম্পর্কে যা বলেছিলেন সেটা কিন্তু এই মুহূর্তে তুমুল ভাইরাল। প্রধানমন্ত্রী সম্পর্কে বড় বার্তা দিয়েছেন তার স্ত্রী যশোদা বেন। তাকে আমি শ্রদ্ধা করি, আমার কাছে তিনি রাম, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন যশোদা বেন। দীর্ঘদিন ধরে কিন্তু প্রধানমন্ত্রী ঘর ছাড়া, স্ত্রীর কাছে থাকেন না দীর্ঘদিন ধরে। এই নিয়ে যখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন আক্রমণ শানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, ঠিক তখনই কিন্তু মমতা ব্যানার্জির সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্ত্রীর একটি ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্পর্কে তার স্ত্রী যশোদা বেন একেবারে দিয়েছেন বড় বার্তা, আমি ওনাকে শ্রদ্ধা করি, উনি আমার কাছে রাম। অর্থাৎ নরেন্দ্র মোদীকে রামের সাথে তুলনা করেছেন তার স্ত্রী যশোদা বেন। এতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্য এবং গোটা দেশ জুড়ে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে একেবারে মন্তব্য অপারেশন সিঁদুর নিয়ে, সেটাকে কটাক্ষ করতে গিয়ে পাকিস্তানের বিরুদ্ধে কঠোর অবস্থানের যে কথা এবং যে প্রচার, সেটাকে আক্রমণ শানাতে গিয়ে আত্মপ্রচার বলে তুলনা করেছেন মমতা ব্যানার্জি। এর জবাবে কিন্তু একেবারে বিস্ফোরক আক্রমণ করতে গিয়ে ব্যক্তিগত আক্রমণ করে ফেলেছেন মমতা ব্যানার্জি। প্রত্যেক মহিলার সম্মান আছে, আগে নিজের স্ত্রীকে সিঁদুর দিন, এই মন্তব্যের পরই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্ত্রী এবং মমতা ব্যানার্জির কথোপকথনের একটি ছবি ভাইরাল হয়েছে। মোদী ও যশোদাবেনের সম্পর্ক নিয়ে যা জানা যাচ্ছে, 2014 সালে নির্বাচনী হলফনামায় মোদী নিজেকে বিবাহিত বলে উল্লেখ করেছিলেন, কিন্তু তার সঙ্গে যশোদাবেনের কোনো যোগাযোগ নেই। যশোদাবেন এক সাক্ষাৎকারে বলেছেন, তিনি মোদীকে রামের মতো শ্রদ্ধা করেন। এদিকে মোদী আলিপুরদুয়ার ও কোচবিহারের 1010 কোটি টাকার সিটি গ্যাস বিতরণ প্রকল্পের শিলান্যাস করেন, যা 2.5 লক্ষ পরিবার এবং 100টিরও বেশি বাণিজ্যিক প্রতিষ্ঠানে পাইপড প্রাকৃতিক গ্যাস PNG এবং 19টি CNG স্টেশনের মাধ্যমে যানবাহনে সংকুচিত প্রাকৃতিক গ্যাস সরবরাহ করবে। মোদী বলেন, ভারত জ্বালানি খাতে অভূতপূর্ব অগ্রগতি অর্জন করেছে, যা দূষণ কমিয়ে মানুষের স্বার্থ ও অর্থনৈতিক সুবিধা বাড়াচ্ছে। অর্থাৎ যখন আক্রমণ শানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রীকে, ঠিক তখনই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্পর্কে তার স্ত্রীর কি বার্তা সেটা কিন্তু উঠে এসেছে। তাকে শ্রদ্ধা করি, তিনি আমার কাছে রামের মতো। এটা নিয়েই কিন্তু সোশ্যাল মিডিয়া জুড়ে তুমুল বিতর্কের ঝড় উঠেছে। আক্রমণ পাল্টা আক্রমণ, প্রতি আক্রমণ চলছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও কিন্তু কুৎসিত আক্রমণ করা হয়েছে। তার বিবাহিত জীবন নিয়ে দীপক ঘোষের বইয়ের যে উল্লেখ মমতা ব্যানার্জি সম্পর্কে, সেটা নিয়ে কিন্তু আক্রমণ শানানো হচ্ছে। রীতিমতো হইচই একেবারে গোটা রাজ্য জুড়ে। আগামী দিনে কি হতে চলেছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে মুখ্যমন্ত্রী যে আক্রমণাত্মক মন্তব্য করেছেন, তার ব্যক্তিগত জীবন নিয়ে মন্তব্য করেছেন, এই নিয়ে কি হতে চলেছে শেষ পর্যন্ত সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।